নমস্কার, স্বপ্ননীড় ডিফেন্স একাডেমিতে সবাইকে স্বাগত। আজকে আবার একটা মেগা ক্লাস নিয়ে আমি রানা মণ্ডল। চলো, আজ যে ক্লাসটা হচ্ছে স্ট্যাটিক জিকের ওপর ক্লাস। ক্লাসের বিষয় হচ্ছে কি আন্তর্জাতিক সংস্থা এবং ভারতের প্রথম। দেখে নি প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে প্রথম ভারতীয় আইসিএস অফিসার কি? প্রথম ভারতীয় ICS officer, Indian civil servant বা সিভিল সার্ভিস প্রথম কে? সেটা হচ্ছে সত্যেন্দ্রনাথ ঠাকুর। সত্যেন্দ্রনাথ ঠাকুর হচ্ছে প্রথম ভারতীয় আইসিএস অফিসার। প্রথম ভারতীয় আইসিএস অফিসার হচ্ছে সত্যেন্দ্রনাথ ঠাকুর। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি প্রথম ভারতীয় আইসিএস অফিসার সত্যেন্দ্রনাথ ঠাকুর। দেখো, সত্যেন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমরা জেনে নেব। ইনি 1964 সালে, ঠিক আছে, সত্যেন্দ্রনাথ ঠাকুর হচ্ছে প্রথম ভারতীয় হিসাবে আইসিএস অফিসার এর নিযুক্ত হন, ঠিক আছে। আর ইনি ছিলেন প্রখ্যাত কবি সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই। তাহলে সত্যেন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের বড় দাদা। তাহলে ইনি হচ্ছেন কে? ভারতের প্রথম আইসিএস অফিসার। নেক্সট প্রশ্ন, ভাইসরয় এক্সিকিউটিভ কাউন্সিলের প্রথম ভারতীয়কে? 1909 সালে যে কাউন্সিল অ্যাক্ট আসে, ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট আসে, সেই অ্যাক্ট অনুযায়ী ভাইসরয় এক্সিকিউটিভ কাউন্সিলে একজন ভারতীয়কে নিযুক্ত করা হয় এবং সেই ভাইসরয় এক্সিকিউটিভ কাউন্সিলের প্রথম ভারতীয় সদস্যকে এসপি সিনহা বা লর্ড সিনহা। তাহলে ভাইসরয় এক্সিকিউটিভ কাউন্সিলের প্রথম ভারতীয় হচ্ছে কে? এসপি সিনহা বা লর্ড সিনহা। এসপি সিনহা বা লর্ড সিনহা, ঠিক আছে। ভাইসরয় এক্সিকিউটিভ কাউন্সিলের প্রথম ভারতীয় হচ্ছে এসপি সিনহা বা লর্ড সিনহা। দেখে নাও তাহলে এসপি সিনহা কি বলছে? সত্যেন্দ্র প্রসন্ন সিনহা ভাইসরয় এক্সিকিউটিভ কাউন্সিলের প্রথম ভারতীয় সদস্য ছিলেন, ঠিক আছে। তিনি 1909 সালে এই ভারতীয় কাউন্সিল আইন অনুযায়ী তিনি একজন আইন সদস্য হিসাবে, ল মেম্বার হিসাবে কাজ শুরু করেন ভাইসরয় এক্সিকিউটিভ কাউন্সিলে। তাহলে 1909 সালে ভাইসরয় এক্সিকিউটিভ কাউন্সিলে যুক্ত হচ্ছে কে? সত্যেন্দ্র প্রসাদ সিনহা। নেক্সট প্রশ্ন, আচ্ছা, ভাইসরয় এক্সিকিউটিভ প্রথম ভারতীয় কোশ্চেনটা করলাম যদিও মনে হচ্ছে। সঠিক উত্তর হচ্ছে এসপি সিনহা, দ্বিতীয়বার হয়ে গেছে। আচ্ছা, এখানে একটু কোশ্চেনটা মার্জ হয়ে গেছে, ওকে, একটু একটু ওয়েট করো। হুম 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 যাই হোক, এখানে একটু মিস্টেক হয়েছে, যাই হোক দেখে নিচ্ছি আমরা কি আছে বিষয়টা। এখানে যে প্রশ্ন আছে যে প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল সাঁতরে অতিক্রম করেন, ইংলিশ চ্যানেল সাঁতরে অতিক্রম করেন প্রথম ভারতীয় মহিলাকে আরতি সাহা, আরতি সাহা। এবার এই ইংলিশ চ্যানেলটা কোথায়? ইউকে মানে ইউনাইটেড কিংডম এবং ফ্রান্সের মধ্যে হচ্ছে ইংলিশ চ্যানেল অবস্থিত। দেখো এই ম্যাপটা দেখে নাও, ইংলিশ চ্যানেলের অবস্থান হচ্ছে দক্ষিণ ইংল্যান্ড এবং উত্তর ফ্রান্সের মধ্যে। এই হচ্ছে কি, এই হচ্ছে কি, এই হচ্ছে ফ্রান্স, এই হচ্ছে ফ্রান্স, এই হচ্ছে ফ্রান্স। আচ্ছা, এই হচ্ছে ইংল্যান্ড, এই হচ্ছে ইংল্যান্ড, তার মধ্যে হচ্ছে কি ইংলিশ চ্যানেল। তাহলে এই হচ্ছে ইংলিশ চ্যানেল। এই ইংলিশ চ্যানেল যিনি প্রথম ভারতীয় হিসাবে পার করেছিলেন তিনি মিহির সেন, এবং মহিলা হিসাবে পার করেছিলেন প্রথম কে? সেটা হচ্ছে আরতি সাহা। সেটা হচ্ছে মহিলা হিসাবে পার করেছিলেন আরতি সাহা। একটু মানে কোশ্চেনগুলো একটু উল্টো পাল্টো হয়ে গেছে, একটু ওয়েট করবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, ম্যাগসেসাই পুরস্কার প্রাপক প্রথম ভারতীয়। তো ম্যাগসেসাই, রমন ম্যাগসেসাই পুরস্কারের কথা বলা হচ্ছে এবং প্রথম ভারতীয় হিসাবে রমন ম্যাগসেসাই পুরস্কার কে পায়? দেখো, রমন ম্যাগসেসাই পুরস্কার ফিলিপিন্স থেকে দেওয়া হয়। ফিলিপিন্সের একজন রাষ্ট্রপতি ছিলেন রমন ম্যাগসেসাই, তার স্মরণে এই পুরস্কারটা দেওয়া হয়। রমন ম্যাগসেসাই পুরস্কার দেওয়া হচ্ছে ফিলিপিন্সের রাষ্ট্রপতি রমন ম্যাগসেসাইয়ের নাম অনুসারে। এবং প্রথম ভারতীয় হিসাবে রমন ম্যাগসেসাই পুরস্কার পাচ্ছেন কে? সেটা হচ্ছে আচার্য বিনোবা ভাবে। আচার্য বিনোবা ভাবে ইনি একটা আন্দোলন করেছিলেন। আন্দোলনটার নাম হচ্ছে তোমার ভূদান আন্দোলন, ভূদান আন্দোলন, ভূদান আন্দোলন। অন্ধ্রপ্রদেশের পোচামপল্লী ভিলেজে, পোচামপল্লী ভিলেজে গ্রামে তিনি এই ভূদান আন্দোলন শুরু করেন। এই ভূদান আন্দোলন শুরু করার জন্য এবং ভূদান আন্দোলনে সফল হওয়ার জন্য তাকে এই রমন ম্যাগসেসাই পুরস্কার দেওয়া হয় এবং তিনি হলেন প্রথম ভারতীয় যিনি এই রমন ম্যাগসেসাই পুরস্কার পান। দেখো একটু ডিটেলস দেখো এখানে। বিনোবা ভাবে হচ্ছে রমন ম্যাগসেসাই পুরস্কারে পাচ্ছেন কত সালে? 1958 সালে। কোন বিভাগে পাচ্ছেন? কমিউনিটি লিডারশিপে, কমিউনিটি লিডারশিপে। আর ইনি এই ভূদান আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য তিনি এই পুরস্কার পান। ঠিক আছে, আচ্ছা, তারপরে প্রশ্ন দেখে নাও। হ্যাঁ, আচার্য বিনোবা ভাবে সঠিক উত্তর হয়ে গেল। ভারতের প্রথম সংবাদপত্র কি? ভারতের প্রথম সংবাদপত্র হচ্ছে জেমস আগস্টাস হিকির বেঙ্গল গেজেট। ভারতের প্রথম সংবাদপত্র হচ্ছে হিকির বেঙ্গল গেজেট হচ্ছে ভারতের প্রথম সংবাদপত্র। ঠিক আছে, লোকসভার প্রথম অধ্যক্ষ বা স্পিকার, লোকসভাতে যিনি সভাপতিত্ব করেন, রাজ্যসভাতে যিনি সভাপতিত্ব করেন তিনি হচ্ছেন চেয়ারম্যান। ঠিক আছে, আর লোকসভাতে যিনি সভাপতিত্ব করেন তিনি হচ্ছেন কে? সেটা হচ্ছে স্পিকার, অধ্যক্ষ আর কি। তাহলে এই লোকসভার প্রথম যিনি স্পিকার তিনি হচ্ছেন জি ভি মাভালাঙ্কার। জি ভি মাভালাঙ্কার হচ্ছেন কি? লোকসভার প্রথম স্পিকার। লোকসভার প্রথম স্পিকার হচ্ছে জি ভি মাভালাঙ্কার হচ্ছে বর্তমান, এই সরি মানে প্রথম স্পিকার। তাহলে সঠিক উত্তর হচ্ছে জি ভি মাভালাঙ্কার। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি, প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? প্রথম মহিলা বিচারপতি ছিলেন কে সুপ্রিম কোর্টে? সেটা হচ্ছে মীরা সাহেব ফতিমা বিবি। সুপ্রিম কোর্ট ভারতের সর্বোচ্চ আপিল আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট। এই সুপ্রিম কোর্টের মানে বর্তমানে সুপ্রিম কোর্টের জাজের সংখ্যা 31 + 1, 33 + 1, এই হচ্ছে জাজের সংখ্যা। এবং সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন কে? মীরা সাহেব ফতিমা বিবি, মীরা সাহেব ফতিমা বিবি। আর সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি ছিলেন কে? প্রথম বিচারপতি ছিলেন এইচ জে কানিয়া। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখে নাও। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি মীরা সাহেব ফতিমা বিবি। তারপর হচ্ছে প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড কে হন? প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড হচ্ছেন রীতা ফারিয়া। প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড হচ্ছে কে? রীতা ফারিয়া। আর মিস ইউনিভার্স কে হচ্ছেন প্রথম ভারতীয় ইউনিভার্স? প্রথম মিস ইউনিভার্স হচ্ছে কি? সুস্মিতা সেন, সুস্মিতা সেন। তাহলে প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড হচ্ছেন কি? রীতা ফারিয়া। আর মিস ইউনিভার্স, প্রথম ভারতীয় মিস ইউনিভার্স হচ্ছেন সুস্মিতা সেন। ঠিক আছে, তারপরে দেখে নেব তারপরে প্রশ্ন। এইরকম দিয়ে দিয়েছি, প্রথম ভারতীয় মিস ইউনিভার্স হলেন সুস্মিতা সেন। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? এটা তোমাদের প্রশ্ন থাকছে, তোমরা কমেন্ট বক্সে জানাও ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটা, যেটা 1975 সালে এটা উৎক্ষেপিত হয়। তাহলে ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটা সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। আশা করি যারা সিরিয়াস স্টুডেন্ট ডেফিনেটলি জানাবে। ঠিক আছে, আর আজকের ক্লাস এখানেই শেষ করছি। আজকের ক্লাস এখানেই শেষ করছি। যারা এই স্বপ্ননীড় ডিফেন্স একাডেমিতে SSC GD-র জন্য প্রিপারেশন নিতে চাইছো, তারা যারা আবাসিকে ভর্তি হতে চাইছো SSC GD 2026-এর জন্য, তারা এই নম্বরে যোগাযোগ করতে পারো। আমাদের ঠিকানা বেথুয়াডহরি, নদিয়া। ধন্যবাদ।